প্রিয় গতু গত সপ্তাহে তাজুল চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম ঘোষণা দিয়েছিলেন যে এক সপ্তাহের মধ্যে অনেক কিছু ঘটবে তারপরে দুই তিন দিন পরে আমরা দেখলাম যে যে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে শেখ হাসিনা সহ তিরিশ জনের নামে তার মধ্যে চব্বিশ জন সেনা কর্মকর্তা এই নিয়ে পুরো ঢাকা শহরে একটা থমথমে অবস্থা বিশেষ করে সেনা বাহিনীর মধ্যে চরম ভাবে থমথমে অবস্থা মানে যখন তখন কিছু একটা ঘটতে পারে বাংলাদেশের অনেকেই চুপচাপ আছে মানে সবাই নানা ধরনের গুজব ছড়িয়ে পড়ছে এই হতে পারে সেই হতে পারে অনেক কিছু ঘটে যেতে পারে এরকম অনেক কিছু সামনে এবং এরকম প্ল্যান বি প্ল্যান খুবই গভীর একটা চক্রান্ত হতে পারে এটি সত্য হতে পারে প্ল্যান চেঞ্জ হবে তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করছি দেশের সেনাবাহিনীর কিছু কর্মকর্তার গ্রেফতারের দাবিতে দাবিকে কেন্দ্র করে অরাজকতা সৃষ্টির একটা পরিকল্পনা চলছে বিশ্ব জানা যায় যে একটি বিশেষ দলের নেতৃত্বে একটি গোষ্ঠী সারা দেশে সম্মিলিত ভাবে আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে জনগণকে উত্তেজিত করার পরিকল্পনা করছে তাদের মূল পরিকল্পনা অনুযায়ী প্রথম ধাপে বিভিন্ন স্থানে উস্কানিমূলক কর্মসূচির মাধ্যমে বিশৃঙ্খলা সৃষ্টি করা হবে যাতে মাঠে সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আসতে বাধ্য হয় এরপর সেনাবাহিনীর সদস্যরা যদি লাঠিচার্জ বা শক্তি প্রয়োগ করতে বাধ্য হন আরও জানা গেছে যে এই সংগঠিত চক্রের একটি টিম মাঠ পর্যায়ে কাজ করবে যখন সদস্যরা লাঠিচার্জ বা শক্তি প্রয়োগ করবে তখন যারা যারা আহত হবেন সংঘটিত চক্র তাদের হত্যা করবে নিহত ঘটনাকে কেন্দ্র করে রাষ্ট্রীয় হত্যার অভিযোগ তুলে জনগণকে উত্তেজিত করার পরিকল্পনা রয়েছে পরবর্তীতে সেই ঘটনাকে কেন্দ্র করে তারা সেনাবাহিনীর বিরুদ্ধে আন্তর্জাতিক মহলে অভিযোগ উত্থাপন করবে এবং দেশে সেনা প্রধানের পদত্যাগ দাবিতে দাবি তুলে সারা দেশে উত্তাল করার পরিকল্পনা করবে এই পরিকল্পনার লক্ষ্য শুধুমাত্র আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করা নয় বরং দেশের প্রতিরক্ষা বাহিনীর ভাবমূর্তি নষ্ট করা এবং প্রশাসনের প্রতি জনবিশ্বাস দুর্বল করা এসব কর্মকাণ্ডের মাধ্যমে বিদেশি মহলে বিভ্রান্তি ছড়ানোর পাশাপাশি দেশের অভ্যন্তরে গুজব ও সহিংসতা উস্কে দেওয়া হতে পারে তাদের মূলত দুইটি টার্গেট সেনা প্রধানকে বহিষ্কার করা এবং নির্বাচন বাঞ্চাল করা বর্তমান সেনা প্রধান থাকাকালীন করিডোর চট্টগ্রাম পোর্ট সেন্ট মার্টিন বাংলাদেশ থেকে চট্টগ্রাম বিভক্ত করা প্রধানের কারণে সমস্ত পরিকল্পনা তাদের ব্যর্থ হয়েছে এখন তারা ভয়াবহ পরিকল্পনায় মাঠে নেমেছে তো প্রিয় দর্শক আমরা অবশ্যই দেখতে পাবো যে এই পরিকল্পনা এই প্ল্যানটা কার্যকর হয় কিনা আর কার্যক্রম যদি প্ল্যান্ট পরিবর্তন হয় তাহলে আমরা দেখতে পাবো তবে অনেক কিছুই ঘটবে বাইশে অক্টোবর যেহেতু ডেট দেওয়া হয়েছে গ্রেফতার হওয়ার শেষ তারিখ সো এর মধ্যে অনেক ঘটনাই ঘটবে এবং কি ঘটে আমরা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সাথে প্রতি মুহূর্তে নিয়েও আসলে তবে সব ঘটনায় যে সব সময় সত্যি হবে যেটা মানে কারণ অনেক ধরনের খবর আসছে আমাদের কাছে তো আমাদের কাজ হচ্ছে যে আপনাদেরকে সচেতন করা যে এরকম হতে পারে তো সবাই ভালো থাকবেন মতামতের মাধ্যমে আপনাদের কমেন্ট বক্সে জানাবেন